Hello guys, welcome to my new video. কেমন আছো তোমরা? আমিও অনেক ভালো আছি। তো আজকে তোমার জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে গিয়েছিলাম Murshidabad জগ্গনাথ পূর গ্রামে জল ঢালা উৎসব হচ্ছিলো, তো সেখানে গেছিলাম। তো দেখতে পাচ্ছ এখানে আমরা এসেছি জল ঢালা উৎসব দেখতে। এখানে আমি গেছিলাম, আমার একটা দাদা গিয়েছিলো আর একটা দাদার ভাগ্নি গিয়েছিলো। তো আমরা তিনজন এখানে গিয়েছিলাম জল ঢালা উৎসব দেখতে। এখানে অনেক দূর দূর থেকে মানুষ আসে, এখানে উপোস করে মানুষ, এখানে জল ঢালে, জল ঢালার জন্য দূর দূর থেকে আসে। তো আমি প্রত্যেক বছর এখানে যাই ঘুরতে, জল ঢালা জল ঢালতে যাওয়া হয় না। তো এই বছরও যাওয়া হয়নি জল ঢালতে, কিছু কারণ ছিল তার জন্য যাওয়া হয়নি। তো এখানে আমরা গেছিলাম, তো এখানে আসলাম যে ফিল্ডে, একটু ফিল্ডে ঘোরার জন্য। এখানে অনেক রোদ ফোদ ছিল গরমে, তো একটু ফাঁকায় আসলাম, কিন্তু ফাঁকায় বিশাল রোদ গরম, তাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে এখানে বাঘ ফাগ ছিল, এখানে জল আনা ছিল অনেক দেখলাম। এখানে এখানে মানুষের এত ভিড় যে আমরা এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারছি না, তাই এখানে ওখানে হেঁটে হেঁটে বেড়াচ্ছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম জায়গাগুলো। জায়গাটা খুব সুন্দর। এখানে দেখতে পাচ্ছ এখানে সব ভক্তরা যাচ্ছে। তো ভিডিওটা গানের সাথে তোমরা দেখো আর বলবা, কমেন্টে জানাবা কেমন হয়েছে ভিডিওটা।
চোখে চোখে প্রথম দেখাতেই দুরু দুরু বুকে ভালো লাগা শুরু মনে, ধীরে ধীরে ভালোবাসা হলো যেই, সেই থেকে জ্বালা প্রেম আগুনে দুজনে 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 দুজনে।
তারপর আমরা এখানে যে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, এখানে আমার সামনে আমার দাদা যাচ্ছে আগে, দেখতে পাচ্ছ এটা হলো দাদা। তো এই দাদার সাথে গিয়েছিলাম এর বাইকে। আমার বাইকটা একটু খারাপ প্রবলেম ছিল, তার জন্যই যেতে পারিনি। এখানে আমরা পেছন দিয়ে যাচ্ছিলাম ঘুরে, সামনে দিয়ে রাস্তা ছিল না। তো চলো দেখো ভিডিওটা তোমরা কেমন হয়েছে, যাই আমরা যেতে যেতে কথা হোক। তো এখানে দেখছো কত মানুষ, এখানে সব ভিডিও করছে আর তাকাচ্ছে দেখছে। তো লজ্জাও লাগে ভিডিও করতে গিয়ে, তার জন্য বাড়িতে এসে ভয়েস করি, ভয়েসগুলো ভালো হয় না। তো এখানে দেখো কত মানুষ, এখানে এখানে তিন দিনকার অনুষ্ঠান হয়। তো আজকেই জল ঢালার দিনই শেষ, আবার পরের বছর। তো দেখো এখানে কত জল ঢালা হয়, গাছটা আছে ওখানে বড়, ওখানেই জল ঢালা হয়। তো এখানে আমি ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা, এটা জুম করে দেখো তোমরা। তারপর ওখানে বন্ধুর মা ডাকছে আমাদেরকে, বলছে বাড়ি যাবো কিসে, তার জন্য বাড়ি যাওয়ার জন্য আমাদেরকে বলছিলো, কিন্তু আমরা তো একটা গাড়িতে তিনজন এসেছি দেখো বলছে, কিন্তু যাওয়া হয় না, অন্য একজন কম থাকলে নিয়ে যেতাম, তো হলো না। দেখো তোমরা, এটা হলাম আমি গরমে রোদে পুরো একবার শেষ, ঘেমে টেমে একবারে শেষ আমি। এরপরে ভক্তদের জল ঢালা শুরু হয়ে যায়। দেখো দেখো সবাই জল নিয়ে যাচ্ছে, দেখে এখানে দেখো জল নিয়ে যাচ্ছে এরা, এরা তারপরে জল ঢালবে। ওখানে একটা গাছ আছে, তো ওই গাছে জল ঢালা হয়। এখানে সব গঙ্গা থেকে জল নিয়ে নিচ্ছে। আমাদের এখানে Murshidabad এ এখানে জগন্নাথপুর গ্রামে বহরমপুর থেকে আনে, হেঁটে হেঁটে আসে সব জল নিয়ে। তো দেখতে পাচ্ছ দেখো সব জল ঘাড়ে করে। তোমরা দেখো ভিডিওটা।
কিলবা কি?
এটা আমাদের গাঁয়ের ছেলেপেলে।
আপনাদের এই ক্ষুদ্র দান আমাদের চরণে এসে দোয়া দিয়ে যাবেন। আপনাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র দান আমাদের কাছে মহতর। বিনা মণ্ডল, ঝুঁকিরা গ্রাম থেকে বিনা মণ্ডল, এইমাত্র ঝুঁকিরা গ্রাম থেকে বিনা মণ্ডল, ঝুঁকিরা গ্রাম থেকে বিনা মণ্ডল মহাপ্রভুর একজন কৃপাপ্রার্থী ভক্ত, উনি মহাপ্রভুর চরণে প্রণাম হিসেবে এইমাত্র পঞ্চাশ টাকা দান করেছেন। আপনার দেওয়া এই অমোঘ দান, আপনার শ্রদ্ধার পুষ্পাঞ্জলি, আপনার অন্তরের শ্রদ্ধাঞ্জলি হিসেবে মহাপ্রভুর চরণে নিবেদন করেন। আপনার এই অভিনন্দন জানাই। মহাপ্রভু আপনার মঙ্গল করুন, আপনার মনস্কামনা পূর্ণ করুন।
আরে ও আমাদের কুটুম হয়েছে এক দি। আরে সেদিন
প্রিয়াঙ্কা হাজরা মহাপ্রভুর একজন কৃপাপ্রার্থী ভক্ত, উনি মহাপ্রভুর চরণে প্রণাম হিসাবে একশত টাকা দান করলেন। আপনার দেওয়া এই অমোঘ দান।
ওখানে জল ঢালা দেখে আমরা এখানে চলে আসি। তারপরে ফিল্ডে মেলায় এখানে চলে আসি আমরা গরমে।
কিলবা কি?
এখানে ও কী নিবে ওর ছেলের জন্য, তাই ও সেটা দেখছিলো। আর আমি ওকে কি ওকে দেখাচ্ছি, ও দেখো কী করছে, আঙুল দিয়ে দেখাচ্ছে দেখাচ্ছে ঘুরাচ্ছে, পাচ্ছিলো না। তারপরে হ্যাঁ এখানে পেয়ে গেছিলাম জিনিসটা, দেখো তোমরা। এখানে একটা কি গোল গোল বাচ্চারা খেলা করে না, ওটাই দেখছিলো ও। তো ফাইনালি ওটা পাওয়া গেছে। তো দেখো এবার ও নেবে, এটা কিনবে। কিন্তু বাচ্চারা আগে দেখার আগে সবাই দেখছিলো এটা নিয়ে কীরকম বাজছিলো, কিন্তু এটা বিশাল আওয়াজ, কানে লাগছিলো আওয়াজটা। এখানে উপোস করা ভক্তদের জন্য ও দূর থেকে আসা মানুষদের জন্য প্রসাদের ব্যবস্থা ছিল। তো এখানে আমরা প্রসাদ গ্রহণ করার জন্য চলে আসি।
প্রসাদ মিনতি মণ্ডল, পূর্বপাড়ার মিনতি মণ্ডল।
তারপরে প্রসাদ খাওয়া আমাদের এখানে শেষ হয়ে গেছে। প্রসাদ খাওয়া ভিডিওটা আমরা করতে পারিনি। তাই এখানে প্রসাদ খাওয়ার পরে এখানে বাড়ি যাওয়ার সময় দেখো এখানে এরকম ভিউটা ছিল এখানকার। এখানকার এটা গেট। তো।